কারণ পুটে অনেক লোক আছে, মানে এই স্ট্রাইক প্রাইসটাই প্রচুর, মানে এখানে অনেকে পুট কিনে রেখে দিয়েছে। তাহলে আমরা জানি অপশন চেন হচ্ছে জিরো সাম গেম, যেখানে কম লোক থাকবে সেই দিকে মার্কেট মুভমেন্টাম দেবে। তাহলে এইটা একটা মডারেট ঠিকঠাক জায়গা হতে পারে কল কেনার জন্য।
হ্যালো।
এই জায়গাটা থেকে কেউ কল ধরেছিলেন?
হ্যাঁ স্যার।
কটা লট নিয়েছিলেন?
একটা।
1100-1200 প্রফিট চলছে?
হ্যাঁ।
আপনারা যদি প্রথমবার bengal booming চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা প্রথমে আগে মার্কেট দেখব, তারপর মার্কেট অ্যানালাইসিস করে বলবো যে মার্কেট ওপরে যাবে না নিচে যাবে। তাহলে আমরা 9:15 থেকে মার্কেটে ডেটা চেক করা দেখব। তো মার্কেটে আমরা এখন চলে এসেছি 9:18, তাহলে 3 মিনিটে কি হয়েছে সেটা আমাদের জানতে হবে। এবং সবাই আমার আওয়াজ পাচ্ছেন তো? ভয়েস আসছে তো সবার কাছে আমার?
হ্যাঁ, আসছে আসছে।
তো আমরা প্রথমে হিস্ট্রিক্যাল ডেটা দেখা শুরু করব। হিস্ট্রিক্যাল ডেটাতে প্রথমে আমরা 9:15 দেখব কি আছে। 9:15 আমরা দেখতে পাচ্ছি মার্কেটে সাপোর্ট আছে 22,300, রেজিস্ট্যান্স আছে 22,500। তাহলে 22,000 সাপোর্ট রেজিস্ট্যান্স আছে এবং রেজিস্ট্যান্স স্ট্রং, সাপোর্টও স্ট্রং, কেউ কোনো দিকে উইক নেই। তাহলে এবার আমাকে দেখতে হবে 9:16। 9:16-তে আমরা দেখতে পাচ্ছি সাপোর্ট WTT, resistance strong. তাহলে সাপোর্ট WTT resistance strong মানে একটা বুল, হালকা মার্কেট বুলিশ। এবং পার্সেন্টেজের দিকে খেয়াল রাখবো, পার্সেন্টেজ আস্তে আস্তে বাড়া চাই, কারণ 9:16 যখন WTP হয়েছিল তখন 78 ছিল, তাহলে মার্কেটে যখন 9:16 থেকে 17 এলাম তখন 87 হয়ে গেছে, মানে বুলের প্রেসার বাড়ছে, বুল রান হওয়ার প্রেসার বাড়ছে। 9:18 99, 9:19 97, 9:20 97। তাহলে আমরা এখন বাজে 9:20, তাহলে আমরা লাইভ মার্কেটের ডেটার সাথে চলে আসবো। তাহলে আগে কি ছিল? রেজিস্ট্যান্স স্ট্রং ছিল, রেজিস্ট্যান্স এখনো স্ট্রং আছে, রেজিস্ট্যান্স স্ট্রং, সাপোর্ট WTT। তাহলে রেজিস্ট্যান্স স্ট্রং সাপোর্ট WTT মানে তাহলে আমরা রেজিস্ট্যান্স কোথায় আছে একটা দাগ টানবো, এবং প্রথমে আমরা দাগ টানবো সাপোর্টের। এবার যেহেতু সাপোর্ট এখানে ছিল আর 3% হলেই সাপোর্ট এখানে শিফট হয়ে যাবে, তাহলে এটাকে আমরা একটা নিউ সাপোর্ট হিসেবে ধরতে পারি। তাহলে নিউ সাপোর্ট হচ্ছে, দেখুন বলতে বলতে শিফট হয়ে গেছে। তাহলে এখানে আমাদের এখন সাপোর্ট, নিউ সাপোর্ট হচ্ছে 22,474। তাহলে 22,474 একটা দাগ টানবো। তাহলে সাপোর্টের দাগ টানলাম। এবার সাপোর্ট যেহেতু ওল্ড সাপোর্ট থেকে এখান থেকে এখানে এসছে, তো সাপোর্টের -1 একটা ডাইভারশন অব্দি টানবো।
22,424। এবার রেজিস্ট্যান্স কোথায় আছে? রেজিস্ট্যান্স আছে 22,526, তাহলে 22,526 একটা দাগ টানবো। এবং UR +1, UR +1 22,575। তাহলে মোটামুটি আমাদের কাছে চারটে দাগ। ডেলি আমরা প্রথম মার্কেটের চার ম্যাজিক্যাল লাইন, এই লাইনটা হচ্ছে 4 ম্যাজিক্যাল লাইন। তো 4 ম্যাজিক্যাল লাইনে আমরা ডেলি টানবো এবং এখান থেকে দেখবো কোথায় কল হয়, কোথায় পুট হয়। তো আমাদের প্রথমে সিনারিও মেলাতে হবে। আমরা এখানে দেখতে পেলাম কি সাপোর্ট WTT, resistance strong. তাহলে রেজিস্ট্যান্স এখনো WTT হতে বাকি আছে। যদি এই 72 পার্সেন্টেজ, এটা যদি 75 পার্সেন্টেজ হয়ে যায়, তখন এই ইয়েলো কালারটা এখানেও শো করবে। তাহলে যখন এই ইয়েলো কালারটা এখানে শো করবে, তার মানে রেজিস্ট্যান্স 22,500 থেকে 22,000 23,000-এ আসতে চায়। তাহলে 23,000-এ আসতে চায় মানে মার্কেট ওপরে ওভারঅল বুলিশ, এবং সাপোর্ট এখানে ছিল 22,300, তাহলে 22,300 চেঞ্জ হয়ে 22,500-তে সাপোর্ট আসতে চাইছে। তাহলে আমরা এখান থেকে একটা বুল রান ধরতে পারি। এবং এখানে আমরা দেখলাম কি সাপোর্ট এখন অবধি ডেটা অনুযায়ী রেজিস্ট্যান্স স্ট্রং, সাপোর্ট WTT। এখান থেকে একটা কল কেনার, কলের ট্রেড, পেপার ট্রেড করার চিন্তা ভাবনা করতে পারি। তো এবার আমাদের রিস্ক কোনটা লেভেল হবে এবং সেফ কোনটা লেভেল হবে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমাদের এই ইমিডিয়েট যে সাপোর্ট, নতুন যে সাপোর্ট, সেটা হবে আমাদের জন্য রিস্কি, এবং তার নিচে যে US -1, এটা হবে আমাদের জন্য সেফ। EOR, EOR full form হচ্ছে এক্সটেনশন অফ রেজিস্ট্যান্স, মানে রেজিস্ট্যান্সটাকে শর্টে ইওআর বলা হয়। ইওআর হচ্ছে এসটি, এসটি মানে strong, EOR strong, new EOS, EOS -1, EOR +1। এবং আমাকে এই পার্সেন্টেজ এখান থেকে দেখতে হবে, এই যে এখান থেকে এখানে শিফটিংটা হয়েছে, এই পার্সেন্টেজটা যেন দ্রুত কমতে থাকে। এই পার্সেন্টেজটা যদি দ্রুত কমতে থাকে তাহলে মার্কেট তাড়াতাড়ি বুলিশ হবে এবং তাড়াতাড়ি গ্রিন ক্যান্ডেল মেরে মার্কেট ওপরে যাবে। যদি এই পার্সেন্টেজ যদি আবার বাড়তে লেগে যায়, মানে 77 থেকে যদি আবার 80-র দিকে 85-র দিকে বাড়তে লেগে যায়, তখন কিন্তু মার্কেট এই ডাইভারশন অব্দি চলে আসবে, US -1 অব্দি চলে আসবে। তো আমরা এখান থেকে একটা সেফ এরকম দিনে 3 নম্বর দিনে ইউএস থেকে এখান থেকে আমরা একটা রিস্কি ট্রেড নেবো এবং পেপার ট্রেড করবেন সবাই। এখানে শুধু এটা এডুকেশন পারপাস করা হচ্ছে, কোনো ট্রেড বলে দেওয়ার জন্য ক্লাস নয়। লাইভ মার্কেটে এলটিপি ক্যালকুলেটর কিভাবে ইউজ হয় সেটা বলার জন্য ক্লাসটা করা হচ্ছে শুধুমাত্র। তো এবার এখানে আমরা এটা রিস্কি হবে না সেভ হবে সেটা আমরা বুঝবো কি করে, 2.0 দেখে। তাহলে আমরা 2.0 দেখবো 22,500 এবং 22,450 এবং 22,550। 2.0-তে কি বলছে? 2.0-তে মার্কেট এখন চলছে 22,489, তার মানে 500 স্ট্রাইক প্রাইসের আশপাশে আছে মার্কেট। তাহলে 500 স্ট্রাইক প্রাইস কি বলছে? 500 স্ট্রাইক প্রাইসে পুটের সংখ্যা, পুট কেনার সংখ্যা বেশি এবং কল কেনার সংখ্যা কম।
কারণ পুটে অনেক লোক আছে, মানে এই স্ট্রাইক প্রাইসটাই প্রচুর, মানে এখানে অনেকে পুট কিনে রেখে দিয়েছে। তাহলে আমরা জানি অপশন চেন হচ্ছে জিরো সাম গেম, যেখানে কম লোক থাকবে সেই দিকে মার্কেট মুভমেন্টাম দেবে। তাহলে এইটা একটা মডারেট ঠিকঠাক জায়গা হতে পারে কল কেনার জন্য। এবং তার নিচে স্ট্রাইক প্রাইসটা একদম সেফ কেন বলা হচ্ছে, কারণ এখানে পুট কেনা, এখানে পুটের থেকে এখানে পুট কেনা আছে, ধরুন পিসিআর হচ্ছে পুট কিনে রেখেছে ম্যাক্সিমাম, কলের থেকে পুটের সংখ্যা ডবল আছে এখানে, কারণ কলে আছে 8,000 জন আর পুটে আছে 16,000 জন। এবং 22,550-তে কল সাইডে কল সেলার কল বায়াররা বেশি এবং পুট কম, তাই জন্য 22,550 স্ট্রাইক প্রাইসের ওপরেও যাবে না মার্কেট। তাহলে এখন আপনাদের ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে যতক্ষণ না লেভেলে আসছে ততক্ষণ কোনো ট্রেড করার চিন্তা ভাবনা করলে হবে না। জাস্ট অপশন চেনকে দেখতে হবে যে কোনো ডেটা চেঞ্জেস হচ্ছে কিনা। নিচে থেকে কেউ কল ধরেছিলেন এই যে এখান থেকে?
না, কল ধরিনি আজকে, এখন এইটুকু রেঞ্জের মধ্যে চলবে।
কত 1100-1200 প্রফিট চলছে?
হ্যাঁ,
এক কটা লট নিয়েছিলেন?
হ্যালো।
এই জায়গাটা থেকে কেউ কল ধরেছিলেন?
হ্যাঁ স্যার।
কটা লট নিয়েছিলেন?
একটা।
1100-1200 প্রফিট চলছে?
হ্যাঁ।
কোন স্ট্রাইক প্রাইস সিলেক্ট করেছিলেন?
22,500।
ভুল স্ট্রাইক প্রাইস সিলেক্ট করেছিলেন। কল কেনার সময় সবসময় এই রেড ইমেজের লাইন যেখানে থাকবে তার সেকেন্ডটা সবসময় কেনার চেষ্টা করতে হবে। এবং আমরা যদি দেখি এই রেড লাইনটা, রেড লাইনের সব থেকে লো, মানে এই রেড ক্যান্ডেলটা লো কোথায় মেরেছিল, রেড এখানে দেখুন দেখাচ্ছে লো হাই দেখায় প্রত্যেক ক্যান্ডেলে।
আচ্ছা।
তাহলে এই ক্যান্ডেলের লো হয়েছে 22,466। তাহলে 22,066 যখন চলছিল তাহলে 22,450 আর 500 স্ট্রাইক প্রাইসের মাঝখানে রেড লাইন, এই রেড ইমেজের লাইনটা ছিল। তাহলে আমাকে সবসময় কল কিনতে হলে সেকেন্ড স্ট্রাইক প্রাইসটা কিনতে হবে, যেটা 22,400 বা 22,400 কল কেনা দরকার ছিল। তাহলে এতে কি হতো আমাদের, এখানে আমরা যদি ডেল্টা দেখি, এর ডেল্টা হচ্ছে 6.4, আর আপনি যেটা কিনেছেন সেটা হচ্ছে 5.2, 0.5.2, মানে 150 টাকারও একটা ডিফারেন্স থাকছে।
আচ্ছা।
আপনি যদি এই স্ট্রাইক প্রাইসটা নিতেন, এই স্ট্রাইক প্রাইসে যা প্রফিট চলছে তার তুলনায় আরো 150-200 টাকা এক্সট্রা এই স্ট্রাইক প্রাইসটাই প্রফিট হতো আপনার।
আচ্ছা।
এবং যাদের প্রফিট চলছে তারা cost to cost stop loss trail করবেন। স্টপ লস টেল বলতে ভাবুন আপনি এটা ধরে নিন, সাপোজ ধরে নিন এটা আপনি কিনেছেন 100 টাকায় কিনেছে ধরুন, বা 105 টাকায় কিনেছেন ধরুন, তাহলে 105 টাকায় কিনেছেন, এখন 130 টাকা চলছে, মানে 25 পয়েন্ট আপনার প্রফিট চলছে, মানে আপনার ওই 1250 টাকা প্রফিট চলছে।
হুম।
তাহলে 1250 টাকায় মার্কেটে দেখাচ্ছে, মানে আপনি 105 থেকে 115 টাকায় এসএল টেল করে দিন।
হুম।
তাহলে বাই চান্স যদি 130 থেকে 115 টাকায় মার্কেট চলে আসে, তাহলে সেক্ষেত্রে আপনার মিনিমাম যেন 500 টাকা প্রফিট হয়।
ওকে।
এবং এই ডাইভারশনে যারা আছেন তারা এই ডাইভারশন অবধি প্রফিট বুকিং করে নেবেন, কারণ এর উপর মার্কেট যাওয়ার চান্সেস কম। কারণ 2.0-তে 550-তে কল রাইটার, কল সেলাররা বেশি আছে, পুট কেনার লোক কম আছে, কল কেনার লোক বেশি আছে। যেহেতু কল কেনার লোক এই স্ট্রাইক প্রাইসে বেশি আছে, সেহেতু কল এখান থেকে মার্কেটকে উপরে যেতে দেবেন। এভাবেই শিখতে থাকুন, হাসতে থাকুন আর জীবনের আনন্দ নিতে থাকুন। এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাওয়ার আগে। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক অনেক।